আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা ট্রেন্ডি নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। ফার্স্টে এখানে চারটা ডিম সিদ্ধ করে নিচ্ছে। তারপরে একটা প্লেটে নিয়ে নিয়েছে লেবু, শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মরিচ কুচি আর ধনেপাতা কুচি। আরও নিয়ে নিয়েছে কয়েকটা শুকনো মরিচ। ডিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছে এবং এখানে শুকনো মরিচটাকে লবণ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিয়ে নেবে। তারপর এক এক করে সব একসাথে মাখিয়ে নেবে। তারপরে দিয়ে দিচ্ছে টমেটো সস, তেঁতুলের চাটনি, লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। তো এই তো এটা তৈরি হয়ে গিয়েছে। তারপরে এখানে ডিমগুলোকে মাঝখান থেকে কেটে নেবে। মাঝখানে হাফ করে কেটে এর ভিতরে এই পুরটাকে দিয়ে দেবে। এভাবে সবগুলোকে করে নেবে।
সবগুলো করা হয়ে গেছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই মজাদার রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।